আশা করি সবাই ভালো আছেন। আঙ্গুল কাটা, তাসির সেন্টার ফিঙ্গার নিচ্ছে না, এখন করণীয় কি? দেখেন, আমরা বেশ কয়েকদিন আগে এই তথ্যটা জানিয়েছিলাম যে তাসির সেন্টার থেকে কারা কারা ভিসা পাবেন, কারা কারা ভিসা পাবেন না, কি কি কারণে ভিসা পাবেন না। সেখানে বলেছিলাম মেডিকেল একবার যদি আনফিট হয়, দ্বিতীয়বার যত ফিটই হন না কেন ওই একই সিরিয়ালের পাসপোর্ট দিয়ে 5টা পাসপোর্ট করলেও আপনাকে আর ভিসা দেবে না। এটা সৌদি এম্বাসির বা তাসির সেন্টারের তথ্য সম্পর্কে আমরা বলি। এরপরে আছে যে আপনি পুলিশ ক্লিয়ারেন্সে যদি কোনো রকম ভেজাল থাকে, তথ্যের কোনো ভেজাল থাকে, গরমিল থাকে, আপনি ভিসা পাবেন না। তারপরে বলছিলাম সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট জিনিস হলো যেটা, সেটা হলো যে মেডিকেল আনফিট আর ফিট আর হাতের আঙ্গুল কাটা বা বেশি, এই দুইটা সমস্যা সমাধান করতে অনেক সময় লাগে বা হয় না অনেক সময়। তো হাতের আঙ্গুল কাটা থাকলে তাসির সেন্টার থেকে আপনার ভিসা দিবে না বা ফিঙ্গার নিবে না। কেন নিবে না? মনে করেন সৌদি আরবে আপনি আসলেন, এখানে আপনার এই আঙ্গুলটা নাই, কিন্তু সৌদি আরবে আপনার এই আঙ্গুলটার প্রয়োজন আছে। সৌদি আরবে আসার পর আপনার এই আঙ্গুলটার প্রয়োজন আছে। তাসির সেন্টারের যে সার্ভারে আপনার এই আঙ্গুলটার ফিঙ্গার নিতেই হবে। এই আঙ্গুলটা যদি না থাকে তাহলে এইটার বদলে আপনার এই আঙ্গুলের ফিঙ্গার কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? তো কাজেই তারা কিন্তু আগে থেকেই বলে দিয়েছে, বহুত আগে থেকে, আরও 3-4 মাস 5 মাস আগে থেকে, যে 5 থেকে 5 ধরনের ব্যক্তি সৌদি আরবে ভিসা পাবে না। মেডিকেলে আনফিট হলে, হাতের আঙ্গুল কাটা বা বাড়তি এবং চোখ টেরা, তারপরে পুলিশ ক্লিয়ারেন্সে তথ্যের গরমিল, ঠিক আছে, তারপরে কন্ট্যাক্ট মেডিকেল করলে। তো এই 5 ধরনের আরও কারণ আছে, তো এই 5টা হলো ইম্পর্টেন্ট। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই হাতের আঙ্গুল কাটার কারণে তাসির সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট নেয় না, এটা কোনো সমাধান আছে কিনা, বা এটার কোনো সমাধান নাই। যদি তারা সহানুভূতি দেখে যদি আপনার ফিঙ্গারটা একটা ফিঙ্গার বাদ রেখে 9টা ফিঙ্গার রাইখা আপনার ভিসা দেয় তাহলে আলহামদুলিল্লাহ, অন্যথায় কিচ্ছু করার নাই। আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলতে পারেন। আমরা পূর্বে থেকেই জানিয়ে এসেছি যে তাসির সেন্টার থেকে, এই সৌদি এম্বাসি থেকে এই তথ্যগুলো তারা অনেক আগেই প্রকাশ করছে, আমরাও প্রকাশ করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আল্লাহ হাফিজ।